Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা চলে এসেছি দেখো সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে এই যে সকালবেলা চান, সমস্ত কাজ তো আমার হয়েই গেছে, বাসি কাজগুলো দিয়ে চানটাও হয়ে গেছে, আর ঠাকুরের পুজোটাও একবারে করে নিয়েছি। তো এখানে এই যে চা করে নিয়েছি, দিয়ে চা আর একটু মুড়ি খেয়ে নিলাম, ঝুরি ভাজা মাখানো। তারপরে ছেলেরা স্কুল যাবে, খুব তাড়া, এই সময়টাই খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হয়। তো আজকে এটা ছিল শনিবারের ভিডিও। তো ওদেরকে আমি একটু রুটি বানিয়ে দিচ্ছি আর পেঁপে আলু দিয়ে তরকারি বানিয়ে দেবো। তো আমাদের তো শনিবার একটু নিরামিষ খাই, তোমরা জানোই, অন্য ভিডিওতে দেখেছো। সেই জন্য আজকে পেঁপের তরকারি করে নিচ্ছি আর রুটি, গরম গরম রুটি বানিয়ে দিচ্ছি ওদের মতন। ওরা খেয়ে স্কুল চলে গেলে আমি আবার অন্য কাজ করব। ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি পেঁপের তরকারিটা করছি। আর এইদিকে দেখো, এই যে আমার দেখো কিউট বাচ্চাগুলো চলে এসেছে। আর আমি কিউট বাচ্চা কেন বলি, এই যে সুন্দর সুন্দর পাখিগুলো যখন এসে খায় এত ভালো লাগে কি বলবো। তারপর দেখো যাই পারে হোক, এদিকে হচ্ছে ওরা খেয়ে স্কুল চলে গেছে, আর আমি হচ্ছে যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটু বৃষ্টি হচ্ছে বলে তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছা খিচুড়ি খাবে, সেই জন্য একটু খিচুড়ি বানাবো। আর দেখো তারপরে রান্না করতে করতে দেখলাম মেঘ মতন হয়েছে, আর যখনই মেঘ তখনই বৃষ্টি। সেই জন্য জামা কাপড়গুলো আমি আগে তুলতে চলে গেছি, কেন অনেকটাই শুকিয়ে গেছে, এরপরে ভিজে গেলে আবার মিলার খুবই অসুবিধে, তোমরা তো জানোই। সেই জন্য অনেক শুকনোগুলো তুলে নিচ্ছি, হালকা মানে একটু ভিজে ভিজে করে ওইগুলো থাকবে, যখন জোরে বৃষ্টিটা চলে আসবে তখন ওইগুলো তুলবো। ওই করে শুকনো জামা কাপড়গুলো দেখে তুলে নিচ্ছি আর কি। তো চলো এবার রান্নার দিকে আমি চলে যাব। ওইদিকে তো আমি মানে ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে চালটা। আর এদিকে মশলাগুলো করে নিচ্ছি, এই আলুটা ভেজে নিচ্ছি, ওতে একটু গাজর দিয়ে দিয়েছি, গাজরটাও ছোটো ছোটো করে কেটে গাজরটা ভেজে নিচ্ছি। আর এই ফুলকপিটা আমি আগে একটু ভাপিয়ে নিয়েছি, এমন দিনের ফুলকপি তো একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে ভালো লাগে। আর আমি এই ফুলকপিটাকে আজকে ইয়েলো ফুলকপি করে ফেলেছি। তো দেখো এখানে তারপরে এই যে জিরে আর মানে গরম মশলা আর তেজপাতা দিয়ে আর এই যে এই টমেটো তুলে দিয়েছি ভেজে ভেজে দিয়ে, আদাটা বেটে রেখেছিলাম, আদাটাও বেটে তুলে দিয়েছি। আর এইদিকে ওগুলো ভেজে রেখেছি যেগুলো আলু টালুগুলো আর ডালটাও যেগুলো ভাজা হয়ে গেলো ওইগুলো তুলে দিচ্ছি চালটা সেদ্ধ হতে। আর এইদিকে এই যে মশলাটা করে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে লঙ্কা এই নুন আর হলুদ তো আছে, আর কাঁচা লঙ্কা আছে এটা।
জিরে গুঁড়ো, এটা জানো আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েই খিচুড়িটা বানিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো দিইনি। তো ওইটা ওইদিকে মশলা করে তুলে দিয়েছি, আর এইদিকে একটু চাটনি করে নিচ্ছি। আর দেখো আমার সবই খিচুড়ি রেডি হয়ে গেছে, তার মধ্যে একটু লাস্টে লাবাবার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এই পাশে চাটনিটাও হয়ে গেছে, আর পাঁপড় একটু ভেজে নিচ্ছি, একটু পাঁপড় হলে ভালো হয় ওর সাথে। তো শুধু তো খিচুড়ি চাটনি আর পাঁপড়, তো এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে খেতে বসে গেছি, সবাই চলে এসেছে তোমাদের দাদাভাই হারে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের? তো তোমরা একটা নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুরা অনেক অনেক কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। তোমরা আছো বলেই আমি এত দূরে এগিয়ে যাচ্ছি। তোমরা এভাবেই আমাকে কমেন্ট করবে, লাইক দিবে, অনেক অনেক শেয়ার করবে। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, আবার দেখা হবে পরে ভিডিওয়। Tata, bye bye.